আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা থামেলে যে হোটেলটাতে ছিলাম সেটার রিভিউ। তো আমরা এই হোটেলে ছিলাম দুই দিন, আর এই হোটেলের নাম হচ্ছে the hotel Manang. আর এটা কিন্তু একটা ফোর স্টার হোটেল। তো থামেলে আসলে আপনি অনেক হোটেল আর হচ্ছে অনেক রেস্টুরেন্টস পেয়ে যাবেন একই রাস্তায়। তো একটু হচ্ছে গুগল ম্যাপটা চেক করে হাঁটলেই কিন্তু একটার পরে একটা হোটেল আপনার সামনে আসতেই থাকবে। তো আপনি এখান থেকে হচ্ছে আপনার বাজেট অনুযায়ী চুজ করবেন যে আপনি কোনটাতে উঠছেন বা আপনার বাজেটের সাথে কোনটা মিলে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে দ্য মানাংয়ের সামনের যে পার্কিং এরিয়াটা, আর তারপরে হচ্ছে ভেতরের রিসেপশন। আর সামনে পার্কিং এরিয়াটাও কিন্তু খুবই সুন্দর, দুই পাশে দুইটা পিতলের ঘন্টা দেওয়া ছিল। আর সকালবেলা খুব সুন্দর মিউজিক ওরা চালিয়ে রাখে, মানে দিনটাই খুব সুন্দরভাবে শুরু হয়। আর নেপালে আসার পরে যেটা আপনার চোখে সব থেকে বেশি, মানে আপনি যেটা দেখবেন বেশি, সেটা হচ্ছে কাঠের যে কারুকার্য আর কাঠের যে শিল্প। তো কাঠ দিয়ে এত সুন্দর ডেকোরেশন করা যায় সেটা নেপালে না আসলে আমি আসলে জানতেই পারতাম না। আমাদের দেশেও তো কাঠের কত আসবাবপত্র হয়, কিন্তু নেপালের মতো এত সুন্দর, এত অ্যাস্থেটিক সেটা হচ্ছে এখানে এসে বুঝতে পেরেছি। কাঠের দরজাগুলো এত সুন্দর নকশা করা ছিল যে মনে হচ্ছিল বারবার এই কাঠের দরজাগুলোকেই দেখি। তো রিসেপশনের এই পাশের রুমটাতে হচ্ছে রাতের বেলা নেপালে যে কালচারাল প্রোগ্রামগুলো আছে ওগুলো হয়। এখানে নেপালি মেয়েরা খুব সুন্দরভাবে তাদের যে ট্রেডিশনাল ড্রেস থাকে ওগুলো পরে এখানে ডান্স করে। আর তার সামনেই হচ্ছে বড় এরিয়াতে ওরা রাতের ডিনারটা সার্ভ করে। তো সেগুলো হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই তো এখানে হচ্ছে কুমারীর খুব সুন্দর একটা ছবি টানানো আছে, কারণ নেপালি কিন্তু কুমারীকে দেবীর সাথে তুলনা করা হয়, আর তারা হচ্ছে এই কুমারীকে পূজা করে থাকে, যেটা আমি এর আগের একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে দরবার স্কোয়ারে যে কুমারী হাউস আছে ওখানেও কিন্তু আমরা কুমারীকে নিজের চোখে দেখতে পেরেছি, যেটা আসলে আমার কাছে একটু ভয়েরও ছিল, কারণ আসলে আমরা তো এগুলোর সাথে অভ্যস্ত না, যে দেশের যে কালচার আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে রাতের ডিনারটা ওরা সার্ভ করে বেশ বড় এরিয়াতে, আর এটার জন্য কিন্তু আপনাকে আলাদাভাবে পেমেন্ট করতে হবে। তো সেটার জন্য হচ্ছে আপনার রুমে যে ফোনটা থাকে ওই ফোনে হচ্ছে ওরা কল করে কনফার্ম করে নেয় যে আপনি রাতে ডিনারে এখানে করবেন কি না বা বাইরে যাবেন কি না। তো সেটা কনফার্ম করার পরেই কিন্তু ওরা ডিনারের যে আয়োজনটা ওটা করে। তো যাই হোক, এই যে প্রথমেই যেটা বলছিলাম যে কাঠের যে নকশা সেটা আসলে চোখে লাগার মতো। তো যাই হোক, ওদের রিসেপশনটা কিন্তু খুব সুন্দর, একদম শুনশান পরিপাটি, আর চারিদিকে এত পরিমাণে নিরিবিলি চুপচাপ ছিল যে আসলে হাঁটলেও মনে হচ্ছিল যে পায়ের শব্দ হচ্ছে। তো যাই হোক, খুব সুন্দর রিসেপশন দেখার পরে এখন হচ্ছে আমরা চলে যাব উপরে। আমাদের রুমটা আপনাদের সাথে একটু শেয়ার করে দেখাবো যে ফোর স্টার হোটেলের রুমগুলো আসলে কেমন হয়ে থাকে। আর এই যে কাঠের নকশাটা দেখছেন, এখানে হচ্ছে সকালবেলা ওনারা পূজা করে থাকে, তো প্রদীপ জ্বালানো ছিল আর হচ্ছে কিছু ফুলের পাপড়িও দেওয়া ছিল। তারপর রিসেপশনের এই টেবিলটা আমাদের সবার হচ্ছে নজর কেড়েছে, এত সুন্দর এই টেবিলটা।
আর এই পাশেই হচ্ছে ব্রেকফাস্ট এরিয়া। আমি ব্রেকফাস্ট এরিয়াটা আজকে এই ব্লগে আর দেখাবো না, আমরা এখানে কি ব্রেকফাস্ট পেয়েছিলাম তো তখন হচ্ছে ওই ব্লগটাতে আমি এই রুমটা শেয়ার করে দিব। এখন যেহেতু সকাল এগারোটা বাজে, ব্রেকফাস্ট টাইম অলরেডি শেষ, তো যার জন্য আমি ওই পাশটা আর দেখাচ্ছি না। তা আমরা নিজেরাও হচ্ছে ঘুরে ঘুরে একটু দেখছিলাম। আর এখানেও কিন্তু প্রচুর ঠান্ডা, যেহেতু আমরা হচ্ছে জানুয়ারি মাসে এসেছি, তো ঠান্ডাটা বেশ অনুভব করেছি। রিসেপশনটা ঘুরে দেখানোর পরে আমার মনে হলো যে চলুন আপনাদের সাথে একটু রুপটপটা দেখিয়ে আসি। তো এই এরিয়াটাতে কিন্তু আপনি চাইলে সকালের ব্রেকফাস্টটা করতে পারবেন। সানলাইটের সাথে সকালের ব্রেকফাস্ট করার সুবর্ণ সুযোগও কিন্তু থাকছে এই হোটেলে। এছাড়া এই হোটেলে আরও অনেক ফ্যাসিলিটিস আছে, যেমন জিম, তারপর হচ্ছে স্পা। এই ধরনের সার্ভিসগুলো নেওয়ার জন্য কিন্তু আপনাকে আলাদাভাবে পেমেন্ট করতে হবে। ফ্যামিলি কিংবা ফ্রেন্ডসদের সাথে কিন্তু গল্প আড্ডার জন্য এই প্লেসটা খুবই পারফেক্ট। তো যাই হোক, আমরাও এখানে বসে বেশ অনেকক্ষণ গল্প করছিলাম আর সকালের মিষ্টি রোদটা পোহাচ্ছিলাম, কারণ প্রথমেই বলেছি ঠান্ডা অনেক বাইরে। যদিও নাগারকোটের থেকে এখানে ঠান্ডা তুলনামূলক অনেক কম, তারপর ঠান্ডা লাগছিল। আর আমরা যে নাগারকোটে মিস্টিক মাউন্টেনে ছিলাম সেটাও কিন্তু ফোর স্টার একটা হোটেল, আর এটাও কিন্তু ফোর স্টার একটা হোটেল, কিন্তু তফাৎটা আপনারা খুব ভালোভাবে টের পাচ্ছেন। যারা আমার নাগারকোটে the mystic মাউন্টেনের ব্লগগুলো দেখেছেন আর কি, তারা বুঝতে পারবেন। তো যাই হোক, এখন হচ্ছে আমরা যাব উপরের দিকে, আর উপর থেকে কিন্তু পুরো কাঠমান্ডু শহরটা দেখা যায়। নাগারকোটে যেমন পাহাড়ের সৌন্দর্য মিলবে the mystic মাউন্টেনে, আর এই মানাং হোটেল থেকে মিলবে কাঠমান্ডু শহরের সৌন্দর্য। তো চলুন এখন উপরের দিকে যাই। আর এই হোটেলের সুইমিং পুলটা খুবই ছোট, যেটা আমাদের কাছে একদমই ভালো লাগেনি। যদিও সুইমিং পুলে নামার মতো ওয়েদার বা পরিস্থিতি কোনোটাই এখানে নেই, তারপরও বললাম আর কি, যেটা আসলে একটা হোটেলের সৌন্দর্যকে অনেক বেশি বাড়িয়ে তোলে সেটা হচ্ছে কিন্তু এই পুলগুলো। তো এখানের পুলটা আমার কাছে একদমই ভালো লাগেনি। এটাকে রেটিং করলে দশে কত দিব, পাঁচ বা ছয়। যাই হোক, এখন চলে আসলাম উপরে। আর উপরেও কিন্তু এরকম টেবিল চেয়ার সব কিছু আছে, চাইলে এখানেও বসা যায়। আর হচ্ছে সকালবেলা যেহেতু এখানে হচ্ছে একজন খুব সুন্দরভাবে গাছে পানি দিচ্ছিল, আর ক্লিনিংয়ের কাজটা কিন্তু প্রতিদিনই চলে, ডে বাই ডে, যার যার শিডিউল থাকে ওই শিডিউল অনুযায়ী হচ্ছে ওনারা কাজগুলো করে রাখে। আমরা যেহেতু নাগারকোট থেকে খুব সকাল সকাল বের হয়ে পড়েছিলাম এই কাঠমান্ডুতে আসার উদ্দেশ্যে, তো আমরা কিন্তু এই হোটেলে এসে সকালের সৌন্দর্যটা উপভোগ করতে পেরেছি, আর খুব সুন্দর একটা ওয়েদারও পেয়েছি, যার জন্য আমরা অনেক লাকি। তো একদমই হচ্ছে কোনো ধরনের কুয়াশা ছিল না, আর খুব সুন্দর সানলাইট ছিল সারাদিনই, যার জন্য বেশ ভালো লেগেছে। তো এই সাইডটাতে হচ্ছে আর একটা সিঁড়ির মতো দেওয়া আছে, এটা দিয়ে উপরে যাওয়া যায়, যদিও আমরা এখানে যাইনি। তো এই সাইড থেকে একদম রুপটপে যাওয়া যায়, ওটা একটা ছোট এরিয়া যেটা আমরা জানলাম আর কি ওনার কাছ থেকে। তো ওনাকে দেখলাম এখানে গাছে পানি দিচ্ছিল।
পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে কিন্তু এই হোটেলটা ঠিক আছে, মোটামুটি ভালোই। কিন্তু এই হোটেলে থেকে যদি আপনি সুন্দর একটা ভিউ চান, সেটা আমি বলবো এখান থেকে পাবেন না, কারণ এখানে রুম থেকে খুব ভালো একটা ভিউ যে দেখা যায় সেটাও কিন্তু না। আমি একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিটা রুমের সাথেই ছোট একটা বেলকনি থাকে, কিন্তু সেটা দিয়ে ভালো কোনো ভিউ আসে না, মানে দেখার মতো কোনো ভিউ নেই। তো যাই হোক, এখন হচ্ছে আমরা পায়ে হেঁটে উপরে চলে যাচ্ছি। আর এখন যাব হচ্ছে ছাদে। ছাদ থেকে পুরো কাঠমান্ডু শহরটা দেখা যায়। আর ছাদে আসার পরে যে জিনিসটা আমাদের ভালো লেগেছে সেটা হচ্ছে এখানেও কিন্তু ওনারা চাইলে ডিনারের ব্যবস্থা করে দিতে পারে। যদি আপনারা হচ্ছে এখানে ডিনার করতে চান তো এখানেও হচ্ছে প্রোগ্রাম হয় রাতের বেলা। তো সেক্ষেত্রেও হচ্ছে অনেক ট্যুরিস্ট থাকলে তখনই হচ্ছে ওনারা এখানে ডিনারটা সার্ভ করে। তো সাইডে ওটারই একটা টেবিল দেখলাম আমরা। আর এই তো পুরো কাঠমান্ডু শহরটা দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছিল। পাহাড়ও কিন্তু দেখা যায় কাঠমান্ডু থেকে। তো যাই হোক, এরপর আমরা চলে আসলাম রুমে। আর এই তো এটা হচ্ছে আমাদের রুম। ফোর স্টার হলেও কিন্তু রুমের স্পেসটা বেশ ভালোই বড়। আর প্রথমেই হচ্ছে রুমের প্রথমে যেটা থাকে আর কি, তো সেটা হচ্ছে একটা ক্লোজেট। এখানে চাইলে আপনার কাপড় চোপড় সব কিছু রাখতে পারবেন, কিছু হ্যাঙ্গারও দেওয়া ছিল। আর এই ভিডিওর লাস্টে আমি বলে দিব আমাদের the hotel মানাংয়ে থাকার জন্য কত টাকা খরচ পড়েছিল, মানে পার ডে কত টাকা কস্টিং গেছে সব কিছু। তো এখানে হচ্ছে লাগেজ রাখার জন্য একটা স্পেস ছিল, আর তার পাশেই হচ্ছে আপনার বড় একটা সেটিং টেবিল ছিল, যেটার উপরে হচ্ছে আপনার জিনিসপত্র সব কিছু রাখতে পারবেন। আর এপাশে তো একটা কিং সাইজের বেড। আর এরপর হচ্ছে আপনাদের সাথে একটু ওয়াশরুমটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ওয়াশরুম। আর ওয়াশরুমে কিন্তু আপনার প্রয়োজনীয় সব জিনিসপত্র দেওয়া থাকবে, টাওয়াল, টিস্যু, তারপর হচ্ছে আপনার সাবান, ব্রাশ, পেস্ট সব কিছুই দেওয়া ছিল। আর অনেক ক্লিন ছিল। সব কিছু মিলিয়ে কিন্তু বেশ ভালোই, আমাদের কাছে খুব ভালো লেগেছে। তো এখন হচ্ছে আমি খরচের ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। The hotel মানাংয়ে আমাদের পার নাইট খরচ পড়েছিল ছ হাজার টাকা করে। তো আমরা যেহেতু দুইটা আলাদা রুম নিয়েছি, তো আমাদের এক একটা রুমে ছ হাজার করে টোটাল বারো হাজার টাকা হয়েছে পার ডে। আর দুই দিনে হচ্ছে চব্বিশ হাজার টাকা। তো এই খরচের সাথে কিন্তু আপনার সকালবেলা একটা ব্রেকফাস্টও পাবেন। তো আমরা এখানে দুদিন ছিলাম, আর দুদিন থেকে হচ্ছে পুরো কাঠমান্ডু শহরটা ঘুরে দেখেছি। আর এই তো রুমের রিভিউটা তো আপনাদের সাথে শেয়ারই করলাম। আর রুমের সাইডে হচ্ছে একটা ছোট বেলকনির মতো আছে, তেমন ভালো কোনো ভিউ নেই, আগেও বলে দিয়েছি, এখনও বলছি। তো যারা হচ্ছে এই বাজেটের মধ্যে হোটেলে উঠতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই হোটেলটা দেখতে পারেন। আজকের এই হোটেলের রিভিউ দেখে কারো যদি কোনো হেল্প হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটা আর বড় করবো না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। কোনো অংশ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, have a good day.